গঙ্গারামপুরে বালি মাফিয়াদের দৌরাত্ম্য, নীরব প্রশাসন। নির্বাচন শেষ হতে না হতেই ফের গঙ্গারামপুরে হানা দিয়েছে বালি মাফিয়ারা। রাজ্যের মুখ্যমন্ত্রীর করা আইনকে অমান্য করে গঙ্গারামপুরে ফের বেআইনি বালি পাচারের চক্র অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রীর প্রণীত আইনকে কার্যত লাথি দিয়ে এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তাকে কাজে লাগিয়ে দিনের পর দিন গঙ্গারামপুর শহরের বনগাঁ সংলগ্ন পুনর্ভবা নদী থেকে নির্ভয়ে চলছে দিনের পর দিন অবৈধ বালু পাচার। নম্বর প্লেট ছাড়া ট্রাকে বালু ডাকাতরা নির্ভয়ে বালু উত্তোলন করে দিনের আলোয় বালু মজুত করে কোটি কোটি টাকা আয় করছে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী বেআইনি বালি চোরা চালান রোধ করতে দু হাজার একুশ সালে বালি খনির নীতি ঘোষণা করেছিলেন। এই আইন প্রণয়নের পেছনে মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য ছিল অবৈধ বালু চোরাচালান চক্রকে দমন করা এবং সরকারের রাজস্ব বৃদ্ধি করা। রাজ্যের প্রশাসনিক প্রধান এবং মুখ্যমন্ত্রীর তৈরি আইন লঙ্ঘন করে গঙ্গারামপুরে বালি মাফিয়াদের দৌরাত্ম্য যেন রাজ্যের প্রশাসনিক প্রধান এবং মুখ্যমন্ত্রীর তৈরি আইনকে লঙ্ঘন করে গঙ্গারামপুরে বালি মাফিয়াদের দৌরাত্ম্য চলছে। যেখানে মুখ্যমন্ত্রীর তৈরি আইন দুর্নীতিগ্রস্ত, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী কি ভূমিকা পালন করছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন মূল প্রশ্ন, এই বেআইনি কর্মকাণ্ডের পেছনে কারা? আসলে প্রশাসনিক নিষ্ক্রিয়তার কারণ কি? বালু পাচার চক্রের খবর জানাজানি হতেই সাংসদ সুকান্ত মজুমদার জেলা ম্যাজিস্ট্রেটের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। এরপরও বালু চোরা চালান বন্ধ হয়নি, উল্টে দ্বিগুণ পরিমাণে বালু চোরা চালানের চক্র চলছে। ফলে স্বাভাবিকভাবে প্রশাসনিক দায়িত্ব ও ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে বিষয়টি খতিয়ে দেখতে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন গঙ্গারামপুর ব্লক ভূমি দপ্তরের আধিকারিক গোপাল বিশ্বাস। বিষয়টি তুলে ধরেছেন পরিবেশবাদীরা। এ বিষয়ে পরিবেশবিদ সনাতন তামলি এবং দেবাশিস চাকি বলেন, নদীর পাড়ে যেভাবে বালু কাটা করা হচ্ছে তা পরিবেশের জন্য সত্যিকারের উদ্বেগের বিষয়। এভাবে চলতে থাকলে পরিবেশের ভারসাম্য নষ্ট হবে।
আনসার করুন।
নদীতে অবৈধভাবে বালি উত্তোলন মোটেও কাম্য নেই, কাম্য নয়। দু হাজার সতেরো সালে এবং তার আগে যে পুনর্ভবা নদীতে বন্যা দেখা দিয়েছে তার প্রধান কারণ হচ্ছে অবৈধভাবে বালি উত্তোলন। অবৈধভাবে বালি উত্তোলন করলে নদীর মধ্যে যে বড় বড় গর্তের সৃষ্টি হয়, পরবর্তীকালে যখন বর্ষার জল আসে বা অতিরিক্ত বৃষ্টি হয় তখন নদী তার স্বাভাবিক ছন্দ হারিয়ে ফেলে, গতিপথ পরিবর্তন করে। তখন নদীর দুকূলে আছড়ে পড়ে, নদীর দুকূলে আঘাত করে নদীর দুকূলকে ভেঙে ফেলে, ফলে নদীতে বন্যা দেখা যায়। বা নদীর দুপাশে যে বাড়িঘরগুলো, বসত বাড়ির মানুষজন আছে তাদের ভয়াবহ আকার নেয়, তারা আমরা পূর্ব অভিজ্ঞতা থেকে জানি।
পুনর্ভবা পরিবেশপ্রেমী সংগঠনের পক্ষ থেকে বারবার এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি যাতে নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন বন্ধ হয়। মানুষ, প্রশাসন, সরকার যদি সচেতন না হয় তাহলে এভাবে নদী থেকে যদি অবৈধভাবে বালি উত্তোলন হয় তার ভয়াবহ আকার আবার ভবিষ্যতে নেবেই।
হয়ে গেছে না?
হুম।
আমাদের তো নিয়মিত অভিযান চলছে, আমরা গাড়িও ধরছি, ফাইনও করছি। তো ইলেকশনের জন্য একটু আমাদের স্টাফ কম থাকাতে একটু মাঝে একটু আমাদের রেটটা একটু কম হয়েছে। আমরা এখন আবার নিয়মিত অভিযান করব এবং আমরা নিয়মিত অভিযান চালিয়ে আমাদের যা পদক্ষেপ নেওয়ার আমরা ব্যবস্থা নেব।
আহ,
বন্ধ করা যাচ্ছে না কেন, মানে কি কারণ হচ্ছে?
আমরা চেষ্টা করছি, আমরা আমাদের তরফ থেকে আমাদের নিয়মিত অভিযান চালানো হচ্ছে, দেখছি।
স্যার বললাম দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী নিজে এই সমস্ত রোখার জন্য একটা বিশেষ আইন করা হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে গঙ্গারামপুরের এই এলাকাতে কোনোভাবেই রোখা যাচ্ছে না। আহ, বিশিষ্টজনেরা বলছেন যে প্রশাসনিক নিষ্ক্রিয়তা, কি বলবেন?
না, নিষ্ক্রিয়তা না, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আমাদের আবার র্যান্ডাম আমাদের রেড প্রোগ্রাম যা আছে সেটা আবার আমাদের শুরু হবে। আমরা দেখছি বিষয়টা,
সতেরো সাল স্যার সতেরো সালের প্রবল বন্যাতে গঙ্গারামপুর পৌরসভার বিস্তীর্ণ এলাকা জলে ডুবে গেছিল স্যার। তার মূল কারণ ছিল স্যার গঙ্গারামপুরের এই পুনর্ভবা নদীর যে জল, সেই নদীর জল বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে যাওয়ার ফলে। এইভাবে যদি মাটি কাটা হয় তাহলে তো আসন্ন যে বর্ষা আসছে, বালি কাটা যদি হয় তাহলে আসন্ন যে বর্ষা আসে, এই বর্ষাতে তো আবারও এই ধরনের প্লাবিত হতে পারে।
বালি।
কি বলবেন?
দেখছি বিষয়টাকে আমরা গুরুত্ব সহকারে দেখছি।
ঠিক স্যার,
পরিবেশ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। শুধু পুনর্ভবা নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষেরও কিছু কিছু নদীকে যদি চিহ্নিত করা যায় তাহলে চিত্র প্রায় সবখানেই একই রকম। তো পুনর্ভবাও ঠিক তার ব্যতিক্রমী হয়নি, কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে দেখতে পাওয়া যাচ্ছে যে বালি উত্তোলনের যে বিষয়টি সেটি দিনকে দিন ভীষণভাবে বেড়ে চলেছে।
হুম।
এর ফলে পুনর্ভবা নদী ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আহ, প্রশাসনিক দিকে কতটা মনে হয় আপনাদের এই বিষয়ে নজর দেওয়া উচিত বা সক্রিয় থাকা উচিত?
প্রশাসনকে অবশ্যই আরও বেশি সক্রিয় হতে হবে এবং পরিবেশ বান্ধব যে কর্মসূচিগুলো আছে, পরিবেশ নদীকে ঠিক রাখবার জন্য যে ইকো ফ্রেন্ডলি রিকভার যে অ্যাক্টটা আছে সেটাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং নদীর রয়্যালটির যে বিষয়টা আছে সেই রয়্যালটিটা সঠিকভাবে যাচাই করে তারপরে সেই বালিটাকে উত্তোলন করলে যে পরিমাণে বালিটা ওঠা উচিত তার চেয়ে প্রচুর বেশি পরিমাণে বালি উঠছে, হ্যাঁ, সেই দিকে প্রশাসনকে অবশ্যই নজর দিতে হবে।
ঠিক।